তিনি এই চাকরি ছাড়াও অন্য কিছু একটা করতেন যাতে তার প্রচুর অর্থাগম হতো, যেটা খুব সহজ সরল বিষয় নয়। এবং সোনা, আমার বাড়িতে সোনা চুরি হয়নি, এই বিবৃতিটা দেওয়ার মধ্য দিয়ে উনি কিন্তু এই সন্দেহটা উস্কে দিয়েছেন যে সোনার পরিমাণটা অনেক বেশি এবং সেই বেশি পরিমাণ সোনা তার কাছে থাকাটাও কিন্তু তদন্তযোগ্য। পশ্চিম বাংলায় আদৌ কোনো প্রশাসন আছে না সত্যি সত্যি একটা জঙ্গল রাজ চলছে? তা এই প্রশান্ত বর্মন 2017 সালে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ হিসেবে চাকরিতে যোগ দেয়। তা এর পিএসসির পরীক্ষায় রোল নাম্বার ছিল 1700353। তখন পিএসসির চেয়ারম্যান ছিলেন দেবাশিস বসু। প্রিলিমিনারি পরীক্ষায় এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন এ পেয়েছিল 200 নম্বরের মধ্যে 13.73। তাহলে এই বিডিও তো একেবারে নিচের তলার একজন অফিসার, তো তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না বিডিও বলে। তার মানে এই প্রশান্ত বর্মনের মাথার উপর এমন একজনের হাত আছে যে পুলিশ সাহস করছে না তাকে গ্রেপ্তার করতে। তা কোনোভাবেই এই প্রশান্ত বর্মন প্রিলিমিনারি থেকে মেন পরীক্ষা সে দিতে পারে না, কারণ মেন পরীক্ষা দিতে গেলে মিনিমাম 122 নম্বর পেতে হবে। সেখানে সে 13.73 নম্বর পেয়ে বা পার্সেন্টেজ হিসেবে 6.8% নম্বর পেয়ে তিনি মেন পরীক্ষায় বসলেন। এবং মেন পরীক্ষায় তিনি ইংরেজিতে 0 পেয়েছিলেন, সেটা বাড়িয়ে করে দেওয়া হয়েছিল 162, আর বাংলায় পেয়েছিলেন 18, সেটা বাড়িয়ে করে দেওয়া হয়েছিল 168। এই যে তিনি ডাব্লিউবিসিএস হয়েছেন, এটা বলতে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, এটা হচ্ছে একটা অত্যন্ত দুর্নীতিমূলক নিয়োগ। এবং যে প্রিলিমিনারিতে মাত্র 13 পেয়ে যেখানে কাট অফ মার্কস 122 ডাব্লিউবিসিএস executive হয়েছে, সে যে প্রচুর টাকার বিনিময়ে এই চাকরিটি কিনেছে, এইটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ওই পুরো ইয়ারের যারা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ হয়েছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত করে যারা এরকম দুর্নীতিমূলক উপায়ে নিয়োগ পেয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কলকাতা হাইকোর্টে মামলা করলেন, ভদ্রলোকের নাম হচ্ছে রামচন্দ্র ভট্টাচার্য। মানে 10-10 জন প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট থেকে কাজ করে চলে গেলেন, কিন্তু এই প্রশান্ত বর্মন এবং ওই 2016-17-র ব্যাচের যে ডাব্লিউবিসিএস নিয়ে যে অভিযোগ, তার কিন্তু কোনো রকম শুনানি হলো করেনি। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ঘটনা, এর দায় প্রত্যক্ষভাবে অস্বীকার করতে পারেন না, কারণ তিনি ওই বিভাগের মন্ত্রী। তাহলে তুমি রাজগঞ্জের বিডিও, তুমি একটা 24 ঘন্টার সরকারি কর্মচারী, তুমি কিভাবে তুমি এই লটা পড়লে, কখন পড়লে, এটা নিয়েও তো তদন্ত হওয়া দরকার। কেন কলকাতা হাইকোর্ট? আর এ তো কোনো জটিল বিষয় নয়, সে সত্যি 13.73 পেয়েছে প্রিলিমিনারিতে, এটা সরকারি তথ্য। কারণ পিএসসি ডেপুটি সেক্রেটারি এবং স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার একদম তথ্য দিয়ে এই গৌরববাবুকে আরটিআইয়ের উত্তরে জানিয়েছে, সরকারি তথ্য। তপন কামিল্লা, তার হচ্ছে সোনার দোকান, তার কাছে তিনি পৌঁছিয়ে গেছেন। তাকে বাড়ি থেকে তার নীলগাতি ওলা গাড়ি করে তুলে নিয়ে এসছেন, নিয়ে এসে ওই নিউ টাউনের চারতলা আবাসনে বেধড়ক পিটিয়েছেন, পিটিয়ে মেরে ফেলে ওই একটা খালে ফেলে দিয়েছে। কিন্তু পুলিশ তাকে জিজ্ঞাসাবাদই করলো না, সে নয় আজকে পালিয়ে বেড়াচ্ছে। এতদিন তো খুনের ঘটনার পরে অতদিন হয়ে গেছে, তো আগাম জামিন নেওয়ার আগে অতদিন গেছে, পুলিশ তো তাকে গ্রেপ্তার করছে না। কেন করছে না? চক্রান্ত যদি হয়ে থাকে তাহলে তোমার বিরুদ্ধে চক্রান্তটা কে করছে? পুলিশ তো তদন্ত করে সব বার করে এনেছে। তা পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তাহলে তোমার বিরুদ্ধে চক্রান্ত কি মমতা ব্যানার্জি করছে? জামিন খারিজ করেন। তো এইরকম বিচারপতিরা যদি কোনো প্রভাবে প্রভাবিত হয়ে, কারুর চাপে, কারুর ভয়ে বা কোনো বিনিময় মূল্যে এইরকম খুনের অভিযোগে অভিযুক্তদের যদি জামিন দিয়ে দেন, তাহলে তো মানে দেশে তো আইন শৃঙ্খলা।